কঠিন। এভারেস্ট থেকে নামার সময় তুষার ঝড়ের পড়াটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল, যে কিন্তু সেটা তো আর আমার হাত নাই, কিছু জিনিস আছে আনকন্ট্রোলেবল, আমি কন্ট্রোল করতে পারি না, প্রকৃতির ব্যাপার স্যাপার। ও এক্স্যাক্টলি যেটা বলছিলাম যে আমি একমাত্র ঝুঁকির কথা যদি বলি সেটা হচ্ছে এভারেস্ট থেকে নামার সময় তুষার ঝড়ে পড়া। অলমোস্ট আড়াই ঘন্টা ব্যাপী একটা তুষার ঝড়ে পড়েছিলাম। এইটা ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ এইটা তো আমার হাত নেই এবং প্রকৃতির ব্যাপার। এটা আরো যদি অনেকক্ষণ পারসিস্ট করতো তাহলে আমি হয়তো একটু ফ্রস্ট বাইট বা এই ধরনের ঝুঁকিতে পড়তে পারতাম। Otherwise it went well for me. কাটিয়েছি অক্সিজেন ছাড়া সাত হাজার নয়শো মিটার, আমি আট হাজার মিটার বলবো না ডেফিনেটলি। এভারেস্টের চূড়ায় আমি এক ঘন্টা দশ মিনিট ছিলাম অক্সিজেন ছাড়া। So I felt like some other day আমি কোনো আট হাজার মিটার মাউন্টেন যেতে চাই, সেটা অক্সিজেন ছাড়া আর কি।
বাবর, চট্টগ্রামবাসীর জন্য কিছু বলবেন কিনা, যে আপনার জন্য যে পরিমাণের দোয়া তারা করেছেন, যে ভালোবাসা তারা দেখিয়েছেন, একটু যদি চট্টগ্রামবাসীর জন্য কিছু বলতেন।
জি, শুধু চট্টগ্রামকে বলে একটু জিনিসটাকে আঞ্চলিক করে লাভ নেই, এটা ওভারঅল হচ্ছে আমার দেশের অর্জন। আর চট্টগ্রামবাসী ডেফিনেটলি মানে যেভাবে আমার জন্য দোয়া করেছে বা যেভাবে আমার জন্য চেয়ার করেছে, আমি মানে রিয়েলি ব্লেসড। আমি হয়তো অনেক বেশিরভাগ রিপোর্ট বা এগুলো দেখার সুযোগ পাইনি, কিন্তু আমি যাদের কাছ থেকে শুনেছি মানে আমি রিয়েলি রিয়েলি ব্লেসড আর কি। এবং এইভাবে যদি পাশে থাকে তাহলে সামনে ভবিষ্যতে আমার জন্য সামনের অভিযানগুলো সহজ হবে।
আমরা আপনার বাসায় গিয়েছিলাম, আপনার বোন বলেছিল, আপনার বোন বলেছিল আপনি যখন ফিরে আসবেন তখনই আসলে আপনার বাসায় আসলে আসল আনন্দটুকু হবে।
জি জি জি।
মানে আপনার বাসায় আসলে সর্বশেষ কখন কথা হয়েছে, কি কথা হয়েছে?
এই একটু আগে কথা হলো, আমি আমার বোনকেই ফোন করেছি। আমার বোন যেহেতু কক্সবাজারে চাকরি করে, আহ ওর একটা বড় বন্ধ ছিল, আমি আসবো দেখে আরো দুদিন সে ছুটিটা বাড়িয়েছে। তা আমি আমার বোন, আমার মা বাবা, বোন এবং আমার দুই ভাগ্নিকে দেখার জন্য আমার তর্স হয়েছে না আর কি।
বাবর ভাই, অভিযানে আপনার সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটা?
বাবর ভাই, তাদের জন্য কি
আহ তরুণ প্রজন্ম, আমি ডেফিনেটলি বলবো যে ইন্ডিভিজুয়াল স্পোর্টসে আমরা অনেক পিছিয়ে ছিলাম একদিন। যত অর্জন দেখবেন সামগ্রিকভাবে সেগুলো হচ্ছে দলগত স্পোর্টস, ফুটবল, ক্রিকেট বা এরকম যাই বলেন, ইন্ডিভিজুয়াল স্পোর্টসে অনেক পিছিয়ে ছিলাম, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে ইন্ডিভিজুয়াল স্পোর্টসে আমাদের দারুণ সব অর্জন আছে, দারুণ সব অর্জন। তো আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে যে তাদেরকেও প্রমোট করেন যারা ইন্ডিভিজুয়াল স্পোর্টসে, সে রানিং হোক, Ironman, archery, fencing, this types of স্পোর্টসে ডেফিনেটলি আমি বলবো যে একটু আপনারা এগুলাকে প্রমোট করবেন আর কি। Thank you.
মৃতদেহ দেখা যেত সেই জায়গাটাতে এগুলো ভয়ের কোনো কারণ ছিল কিনা, বাধার কোনো কারণ ছিল কিনা আপনার জন্য?
হ্যাঁ, আচ্ছা, আমি মৃতদেহ প্রথম দেখেছি হচ্ছে বেস ক্যাম্পে। বেস ক্যাম্পে দুই হাজার চোদ্দ বা পনেরো, এটা দুই হাজার চোদ্দ সালে আপনারা জানেন যে একটা এভারেস্টে বড়, হ্যাঁ বড় ধরনের একটা তুষারধস হয়, পনেরো সালে আর্থকোয়েক হয়। ওই সময় বেশ কিছু ডেড বডি, বেশিরভাগ শেরপা লোকজনই। আমি একটা ডেড বডি প্রথম বেস ক্যাম্পে, আর উপরে আমি দুইটা ডেড বডি দেখেছি ক্যাম্প ফোর থেকে সামিট পুশের ক্ষেত্রে। একটা একদম ভেরি রিসেন্ট ছিল যে দুই মঙ্গোলিয়ানের কথা আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, এক মঙ্গোলিয়ান ব্যালকনির ঠিক উপরে। তা আমার এই প্রথমবার তখন দেখে ভয় লেগেছে যে মনে হচ্ছে একটা লোক বসে আছে আর কি। এবং আরেকটা দেখেছি আমি একদম শেষ সামিট রিজে আর কি। তো ও বেস ক্যাম্পের ইয়েটা আমি ছবি তুলেছি, আমার মনে আছে, কারণ এইটার ক্ষেত্রে হয় মৃতদেহগুলাকে যাতে পরবর্তীতে আসলে ওখান থেকে উদ্ধার করা যায় আর কি, ওই ইনফরমেশন দেওয়ার জন্য আমি পিক প্রমোশন বলে একটা কোম্পানি আছে, ওরা এটা করে, ওদের জন্য ছবি তুলেছিলাম। কিন্তু উপরের মৃতদেহগুলাতে ছবি তোলার সাহস আমার সাহস আমার হয়নি, সত্যি কথা।
টোটাল কয়টা কয়টা বডি আপনি দেখেছেন?
বাবর ভাই বাবর ভাই একটু জানতে চাই যে
বেস ক্যাম্পে একটা, উপরের ক্যাম্পগুলাতে দুটো।
আর আপনি তুষার ঝড়ে পড়েছিলেন একটা দেখেছি আমরা।
বাবর ভাই একটু জানতে চাই যে আসলে অনেক হাজারো বাবর বাংলাদেশে প্রস্তুত হয়েছে, কিন্তু সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে আমাদের সংখ্যা এখনো পঞ্চম বা ষষ্ঠ।
জি জি
তো আসলে এর পেছনে ফান্ডিংটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং, সেই বিষয়টি একটু জানতে চাই যে আপনার ব্যাপারে কেমন ছিল এবং এই কারণেই কি আসলে অনেকে আটকে আছে কিনা?
এক্স্যাক্টলি, একদম, মানে আপনি একদম বড় একদম ঠিক জায়গার ঠিক কোয়েশ্চেনটা করেছেন। আসলে ফান্ডিং এর অভাব, যেমন দুই হাজার তেরো সালে সর্বশেষ আমাদের দেশ থেকে এভারেস্ট ক্লাইম্ব হয়েছে, সজল ভাই সজল ভাই ফিরতে পারেননি, ওনার মৃতদেহ এখন ওখানে আছে। এরপরে কিন্তু দীর্ঘ একটা গ্যাপ, এগারো বছর, বিশাল একটা সময়, এর মধ্যে অনেকেই প্রিপেয়ার হচ্ছে। তো সঠিক পৃষ্ঠপোষকতা এইটা আসলে এই মুহূর্তে অনেক ছেলে আছে, আমার ক্লাবে অনেক প্রমিজিং ছেলে পেলে আছে। এটা শুধু আমার ক্লাবের ক্ষেত্রে বলতেছি, বাংলাদেশে অনেকগুলা, হ্যাঁ সবগুলা ক্লাবেই হচ্ছে এই মুহূর্তে অনেকগুলা ছেলে পেলে যারা যারা নিয়মিত ছয় হাজার মিটারে যাচ্ছে। তো এরা আসলে সঠিক পৃষ্ঠপোষকতা হলে ফান্ডিং পেলে এরা যেতে পারবে। আমার ক্ষেত্রে আমি কিছু কিছু ফান্ডিং পেয়েছি, কিছু ক্রাউড ফান্ডিং, এখানে যে আমার এখানে যে ক্রাউড আছে এরা এখানে অনেক পরিমাণে ফান্ডিং করেছে, কিছু নিজের সেভিংস, এরপরে আমার এরপরেও লোন করতে হয়েছে অলমোস্ট ফিফটিন সিক্সটিন লাখস টাকা স্টিল আর কি। তো সব মিলে
বাবর ভাই, পুরো এক্সপিডিশনে পুরো অভিজ্ঞতাটা একটু যদি পুরো এক্সপিডিশনে আপনার মেমোরেবল মানে ইনসিডেন্ট,
আচ্ছা মেমোরেবল, ওকে ওকে মেমোরেবল অভিজ্ঞতাটা হচ্ছে এভারেস্ট তো হলোই, এভারেস্ট আমাদের দেশ থেকে আগেও ক্লাইম্ব হয়েছে। আমি পার্সোনালি খুব এনজয় করেছি লোৎসে ক্লাইম্বটা। আমার লোৎসে চূড়ায় দাঁড়ানোটা আমার জন্য খুবই দারুণ একটা অভিজ্ঞতা, এবং হচ্ছে লোৎসের ক্লাইম্বটা অনেক টেকনিক্যাল। আমি পার্সোনালি এগিয়ে রাখবো লোৎসেকে, কারণ এটা ক্লাইম্ব করে যেটাতে আনন্দ বেশি পাওয়া যায় সেটাই স্বাভাবিকভাবেই হচ্ছে এগিয়ে রাখবো।
টেকনিক্যাল চ্যালেঞ্জ কি ছিল ওখানে?